আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি কাপড় বিডিতার। এখান থেকে তোমাদের একদমই লুটপাট অফারে খুব দারুণ দারুণ কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইজের মধ্যে। ওকে, তো ফার্স্ট আমরা দেখিয়ে দিচ্ছি পেস্ট টাইপ কালারের, মিন্ট টাইপ কালারের মধ্যে। উপরে কিন্তু খুব সুন্দর করে পার্পল কালারের কম্বিনেশন থাকবে। ওয়াও, জাস্ট প্রিন্টটা দেখো এত সুন্দর। আর নিচে কিন্তু কুচি করা থাকবে। স্লিভসটা দেখিয়ে দেবো, স্লিভসটা স্মোকি করা থাকবে। আর এখানে তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, চাইলে কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। বডি থাকবে কত থেকে কত?
36 to 44।
আচ্ছা, 36 থেকে 44 পর্যন্ত পাবে। লং থাকছে কত?
50 52 মধ্যে।
লং থাকবে 50 থেকে 52 পর্যন্ত। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
500 টাকা।
মাত্র 500 টাকা। অনেক সুন্দর কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, এটা কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা।
500,
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 52 পর্যন্ত। নেক্সট একা থাকছে সিভিট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা কিন্তু শাড়ি গাউনের মধ্যে পাচ্ছ। উপরে হাফ ব্যান্ড কলার করা থাকবে, পুরোটাই কিন্তু ক্র্যাপ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা,
নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালেকশন যারা 500 টাকা নেবে না, দেখো এত সুন্দর। উপরে খুব সুন্দর করে বাটন করা থাকছে, পুরোটাই সিকোয়েন্সে কাজ করা থাকবে, সাথে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা। প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকবে, এটার উপরে খুব সুন্দর করে কিন্তু কুশি কাটা লেস দিয়ে কাজ করা থাকবে, পুরোটাই ক্র্যাপ করা থাকছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
500,
এটা টপসের মধ্যে, তাই না? কুর্তি স্টাইলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আচ্ছা, নেক্সট একা থাকছে, এটা কিন্তু একদম বক্স আকারে যে কুচিটা হয় ওই কুচিটা পাচ্ছ। নেকের পশনে ভি শেপ করা থাকবে। প্রাইস থাকছে কত?
500।
500। আর ভিতরে কিন্তু ইনার করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা কুর্তি স্টাইলের মধ্যে থাকবে, একটু শর্ট প্যাটার্নের। এই যে এটা নেকের পশনে, এটা নেকের পশনে কিন্তু বাটন করা থাকবে, এখানে কমিয়ে বাড়িয়ে পরতে পারবে।
লং হবে 45।
কাপড় থাকবে মমা সালেক্সের মধ্যে।
বডি ম্যাক্সিমাম 40 আর হচ্ছে লম্বা আছে 45।
আচ্ছা, বডি থাকবে 40, লং থাকবে 45। প্রাইস থাকছে কত?
500 টাকা,
500 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এগুলো রেগুলার ওয়ারের জন্য তোমরা নিয়ে নিতে পারো, এত সুন্দর। আর কাপড়টা একদমই তুলার মতো নরম, একদমই সফট হবে। নেক্সট একা থাকছে অনিয়ন কালার, প্রাইস থাকবে মাত্র 500 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে একটু মিন টাইপ কালারের মধ্যে, সাথে অলিভ কালারের কম্বিনেশন পাচ্ছ, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালার, সাথে ব্রাউন কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, 36 থেকে 40 পর্যন্ত পরতে পারবে, লং থাকবে 45। নেক্সট ওয়ানে যাব। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা ড্রপ শোল্ডার স্টাইলের মধ্যে, তাই না? আর চাইলে মানে তোমরা ড্রপ শোল্ডার মানে হাফ যেটা পরে ওইভাবে পরতে পারবে, মানে ওয়েস্টার্ন স্টাইলের মধ্যে। আর চাইলে কিন্তু তোমরা সেম যেভাবে রেগুলার পরে ওইভাবে পরতে পারবে। পুরোটাই কিন্তু খুব সুন্দর করে লেয়ারে কুচি করা থাকবে। প্রাইস থাকছে কত?
600 টাকা মানে
এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এটার মধ্যে কালার হবে?
একটা গেল।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবে। এগুলো 1-2 পিস করে অ্যাভেলেবেল আছে, যার নিতে হবে ঝটপট অর্ডার করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, যারা বিশাল ঘেরের গাউন পরতে পছন্দ করো তারা এটা নিয়ে নেবে। দেখো একদমই বিশাল ঘেরের মধ্যে থাকছে, নিচে খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে। এটার প্রাইস থাকবে কত?
600 টাকা।
600 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা তো সেম ভাবে 3টা 4টা লেয়ার করা থাকবে, আর সাথে কিন্তু আলাদা র্যাফেল করা পাবে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা, ভিতরে ইনার করা থাকবে।
600 টাকা।
নেক্সট একা থাকছে, প্রত্যেকটা কালেকশনই দারুণ। এ থাকবে ব্ল্যাক কালার, সাথে কিন্তু খুব সুন্দর তোমরা মিষ্টি কালারের কম্বিনেশন পাচ্ছ, নিচে সেম ভাবে কুচি করা থাকছে। কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা।
600 টাকা।
নেক্সট একা থাকছে প্যারট কালার, একদম লাইট কালার, যারা একটু লাইট কালার পরতে পছন্দ করো তারা নিয়ে নিবে। প্রাইস থাকছে 600 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এগুলো প্রত্যেকটাই কিন্তু একদমই অফার প্রাইস। এগুলো 1000-1200 টাকার গাউন তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 600 টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অফ হোয়াইট কালারের সাথে সিবিট বা অরেঞ্জ টাইপ কালারের কম্বিনেশন। ওয়াও, এটাও দারুণ, প্রাইস সেম।
600 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, 36 থেকে তোমরা 44 পর্যন্ত পরতে পারবে। লং থাকবে কোনোটার বা মানে 52, এগুলোর 52 হবে।
এগুলি 52 লং।
নেক্সট একা থাকছে, নেক্সট একা থাকছে খুবই সোভার একটা কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600।
এত সুন্দর সুন্দর গাউন ফার্স, এই প্রাইসে কিন্তু মার্কেটে তোমরা কোথাও পাবে না। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা। বডি থাকবে ফ্রি সাইজ, 36 থেকে 44 করতে পারবে, লং থাকবে 52। নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে মেরুন কালার, এটাও নিচে সেম ভাবে কুচি করা থাকবে, কোমর অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা পাবে ব্ল্যাক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটার ভিতরে ইনার করা থাকবে, যে দেখিয়ে দিচ্ছি একটা, যে দেখো ভিতরে প্রত্যেকটারই কিন্তু ইনার করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা নেকের পশনে কিন্তু লেস করা থাকবে, খুব সুন্দর করে লেস করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা। প্রাইস থাকছে কত ভাইয়া?
500 টাকা।
এটার প্রাইস থাকবে 500 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালার, সেম ডিজাইনের মধ্যে কালার পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। আমি লাস্ট আরেকটা কালার দেখিয়ে দেবো, এটাও তোমরা তিনটা লেয়ারে কাজ করা থাকবে, আলাদা করে কুচি করা থাকছে, নেকের পশনে বাটন করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা।
500।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।